আর হ্যালো বন্ধুরা, আর সবাই কেমন আছো? আর দেখেই বুঝতে পারছো আমাকে যে টেনশানে আছি খুব, আর মন হাত খুবই ভালো নয়। তো গতকাল আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম ইউটিউবে, তোমরা অনেকেই দেখেছো আর অনেকেই কমেন্ট করেছো। সেখানে আমি বলেছিলাম যে পাওয়ার মিউজিককে ছেড়ে দিয়েছে এবং পাওয়ার মিউজিক রাত্রেবেলা ফিটিং শুরু হবে আবার। তো গতকালের ঘটনাটা কি হয়েছিল সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তাতে অনেকেই কমেন্ট করেছিল যে দাদা খবরটা শুনে সত্যি খুব ভালো লাগছে যে আমরা এতক্ষণ টেনশানে ছিলাম কি হবে না হবে। আবার অনেকেই কমেন্ট করেছিল রাত্রেবেলার দিকে যে দাদা আর এটা তো ঠিক নিউজ নয়, এখনও পর্যন্ত পাওয়ার মিউজিক আছে থানাতে। তো বন্ধুরা সেটাই আমি তোমাদেরকে আজকে পুরোটাই খুলে বলবো ভিডিওতে। তো ভিডিওটা পুরোটাই তোমরা শেষ পর্যন্ত দেখো কি হয়েছে না হয়েছে। তো কালকে ঠিক দুপুরের দিকে থানা থেকে ফোন আসে, আর ফোন আসে বলা হয় যে তোমরা তোমাদের সেট আপ নিয়ে যাও আর তোমরা তোমাদের সেট আপ খুলে নিয়ে যাও, এইভাবে ফোন আসে। তো সেই কারণে আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম, কারণ আমরা সবাই টেনশানে ছিলাম যে পাওয়ার মিউজিকে কখন ছাড়বে না ছাড়বে। তো এই কারণে আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করেছিলাম যাতে সবাই শুনে সবাই টেনশান না করে, সেই কারণে ভিডিওটা পোস্ট করেছিলাম। তো ওখানে যখন ওরা যায় গিয়ে সেট আপ খুলে রেডি ফেডি সব করে নেয়, রেডি খুলে দেয়। খুলে দেওয়ার পরে ওখান থানা থেকে আবার পারমিশন হয় যে না এখন সেট ছাড়া যাবে না, তোমরা যেমন খুলে দিয়েছো তেমন খুলে আবার থানার মধ্যে রেখে দাও। এটাই হচ্ছে আসল ঘটনাটি ঘটে। তো এখান থেকে আপনারা কি বুঝতে পারছেন আমি জানি না, আর আমার মতামত যেটা বুঝলাম যে ওরা ওই গাড়িকে তো ওরা মানে পাওয়ার মিউজিকে যে লোডিং করে বাঁধা ছিল ওরা তো খুলতে পারবে না, সেই কারণে ওরা এদেরকে এইভাবে ডেকে খুলিয়েছে, খুলিয়ে আবার থানায় সেটাকে রেখে দিয়েছে। কারণ দেখুন প্রশাসনিক বা পুলিশের মতামত তো আপনারাই জানেন, ওদের ইচ্ছে মতো বা নিয়মকানুনের মধ্যেই আছে ওরা কীভাবে ছাড়বে না ছাড়বে। তো ওরা এখনই হ্যাঁ বলছে আবার এখনই না বলছে, এরকম একটা পজিশনের মধ্যে দিয়ে কালকের ঘটনাটি ঘটেছে। আর সেই কারণে আমি ইউটিউব থেকে কালকে রাত্রেবেলা আমার পোস্ট করা যে ভিডিওটি ছিল সেটাকে আমি ইউটিউব থেকে তুলে নিয়েছি এবং সেটা আর আপনারা পাবেন না ভিডিওটা। আর আজকে পর্যন্ত সকাল পর্যন্ত যেটা আমরা জানতে পেরেছি যে পাওয়ার মিউজিককে ছেড়ে দেবে, আর তোমরা সবাই কেউ টেনশান করো না, এত চিন্তা করো না, কারণ তোমরা সবাই সাপোর্ট করো। এবং আর একটা ভালো জিনিস যে ওখানে সমস্ত সেট আপের ওনাররা পাওয়ার মিউজিককে সাপোর্ট করেছে। একটা সেট বিপদে পড়ে থেকেও তারা যে সাপোর্ট করেছে এটা সবথেকে বড় প্রাপ্য, বা এটাই সবথেকে একটা সুন্দর জিনিস যেটা ভালো লাগলো বেশ। ডিজে পঙ্কজ বলুন, আরও বিভিন্ন ধরনের সেট আপের ওনাররা বা সে সাউন্ড অ্যাসোসিয়েশান যে আছে তারাও খুব সাপোর্ট করছে যাতে পাওয়ার মিউজিক খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে এবং আবার সুন্দরভাবে রোড শো করে বা আবার সুন্দরভাবে তার নিজের জায়গায় ফিরে আসতে পারে, সেই সব নিয়ে তোমাদেরকে আজকে জানালাম। আর ওখানে সবাই খুব সাপোর্ট করছে, আর বিশেষ করে সব সেট আপ বলুন, ডিজে পঙ্কজ বলুন আর ডিজে সার্জেন ভাইয়া বলুন, সবাই খুব সাপোর্ট করেছে। আর তোমরাও খুব টেনশান করো না, আর কি হয় না হয় তোমাদেরকে পুরো আপডেটটা আমি আমার চ্যানেলের মধ্যে দিয়ে পৌঁছে দেবো। আর তোমরা টেনশান করো না, আমার চ্যানেলে সবাই ফলো করে রাখো। আর কখন কি ভিডিও আসছে না আসছে, কী আপডেট আসছে না আসছে, কখন ছাড়বে না ছাড়বে, আর কখন কী হবে না হবে তোমাদেরকে পুরোটাই আমি ইউটিউবের মাধ্যমে ছেড়ে বলবো। তো সবাই ভালো থাকো, টেনশান করো না। আর আবারও পাওয়ার মিউজিক আসবে। আর সবাই হরহর মহাদেবকে প্রার্থনা করো, মহাদেব যেন ছেড়ে দেয় তাড়াতাড়ি বা ভালো মতো সুস্থ অবস্থায় ফিরে আসে, এই কামনা করি। আর তোমরা সবাই মহাদেবকে একটা প্রার্থনা করো যাতে পাওয়ার মিউজিক আবার তার আগের রূপে ফিরে আসে। সবাই ভালো থাকো, সাবধানে থেকো, সুস্থ থাকো। আর সবাই আমার পেজে চোখ রাখো, আবার কোনো নতুন ভিডিও নিয়ে, আবার নতুন কোনো আপডেট নিয়ে আমি তোমাদের কাছে চলে আসবো। চলো বন্ধুরা, টাটা।